আমরা কার বারিত আইলাম গো দয়া মায়া নাই। ওরে আমরার কপালো কি এক কাপ রং চাও নাই। আরে আমরার কপালো কি এক কাপ রং চাও নাই। আমরা কার গ্রামো আইলাম গো দয়া মায়া নাই। না, ওয়াজের মধ্যে একটা নীরব নিস্তব্ধ হয়ে গেছে, যার কারণে যে হুজুরে ওয়াজ করতেছে, শ্রোতাও শুনতেছে, এরা বইও শুনতেছে, মাছি দিয়ে আর ছাট আর কিছু খবর নাই। আল্লাহু আকবার। সিলেটের আধ্যাত্মিকতার একটা ভাবসাব বেশি, ঠিক কিনা বলেন? আধ্যাত্মিকতার একটা ভাবসাব বেশি না? আহারে। এ বন্ধুরে, শুধু ওয়াজের মধ্যে বসে কান্না করলে চলবে না, মাঝে মধ্যে হাসনও লাগে, ঠিক কিনা বলেন? আহা।